প্রিয় শিক্ষার্থী, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ অর্থনীতির যে আলোচনা আমরা শুরু করেছিলাম, আজকে ষষ্ঠ পর্বে আলোচনা করব ষষ্ঠ অধ্যায় রেভিনিউ তত্ত্ব সম্পর্কে। এই চ্যাপ্টারে মূলত একটা দু নম্বরের অবজেক্টিভ কোয়েশ্চেন আসবে। যদি এই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে জানতে হয় তাহলে আমি দুটো ভিডিও তোমাদের এই উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ প্লে লিস্টে দিয়ে দেবো, তোমরা দেখে নিলে উত্তরগুলো কিভাবে লিখতে হবে বা কেমনভাবে আলোচনা করতে হবে সেটা বুঝতে পারবে। তাহলে আমরা আলোচনার শুরুতে প্রথম খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা বলবো সেটা হলো প্রান্তিক রেভিনিউ বা এম আর কাকে বলে, what is M R? এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন, এআর এবং এমআর এর মধ্যে সম্পর্ক, গড় এবং প্রান্তিক রেভিনিউ এর মধ্যে সম্পর্ক কিরকম হয়? এই সম্পর্কটা তোমরা দুভাবে আসতে পারে। গড় এবং প্রান্তিক রেভিনিউ এর মধ্যে সম্পর্ক যদি দাম, বাজারে দ্রব্যের দাম স্থির না পরিবর্তনশীল তার উপর, যদি দাম স্থির হয় তাহলে গড় এবং প্রান্তিক রেভিনিউ এর মধ্যে কি সম্পর্ক দেখতে পাবো, আর যদি দাম পরিবর্তনশীল হয় তাহলেই বা আমরা কিরকম সম্পর্ক দেখতে পারবো। তৃতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে টিআর রেখার ঊর্ধ্বগামী অংশে এমআর রেখার কিরূপ হয় তা রেখাচিত্রের সাহায্যে দেখাও, অর্থাৎ shape of the M R curve at the rising portion of T R. চতুর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এআর, এমআর এবং ইপি অর্থাৎ চাহিদা দাম স্থিতিস্থাপকতার মধ্যে কি সম্পর্ক আমরা দেখতে পাই সেটা আলোচনা করতে হবে। নেক্সট, আমি প্রথম যে এআর আর এমআর এর সম্পর্ক বললাম, অ্যাকচুয়ালি সম্পর্কের প্রশ্নটা এইভাবে আসতে পারে যে দাম স্থির হলে অর্থাৎ প্রাইস কনস্ট্যান্ট তখন এআর এমআর কি রিলেশন, আর একটা হচ্ছে দাম পরিবর্তনশীল অর্থাৎ প্রাইস ভেরিয়েবল হলে এআর এমআর এর মধ্যে কি সম্পর্ক হয়। এই প্রশ্নটা আলাদা আলাদা করে দেখানো হলো। নেক্সট কোয়েশ্চেন, চাহিদার দাম স্থিতিস্থাপকতার মান যদি অসীম হয় তাহলে এমআর এর ভ্যালু কত হবে? ঠিক উল্টোটাও, যে চাহিদার দাম স্থিতিস্থাপকতার মান যদি এক হয় তাহলেই বা দাম স্থিতি প্রান্তিক রেভিনিউ এর মান কত হবে, বা চাহিদার দাম স্থিতিস্থাপকতার মান যদি একের কম হয় অথবা একের বেশি হয় তাহলেই বা এমআর রেখার আকৃতি, এমআর এর ভ্যালুটা কিরূপ হবে সেটা আমাদের আলোচনা করতে হবে। আর লাস্ট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা, সেটা হলো যে এআর এবং এমআর রেখার ঢালের মধ্যে কিরূপ সম্পর্ক দেখা যায়, অর্থাৎ relation between the slope of A R curve and M R curve. এই আট নটা প্রশ্ন করলেই আশা করি তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ এই ষষ্ঠ অধ্যায়ে যে একটা দু নম্বরের প্রশ্ন আসবে সেটা পাবে।
এই প্রশ্নগুলোর উত্তর তোমরাও খুব ভালো করে তৈরি করবে। আশা করি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমাদের কোনো সমস্যা হবে না। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ।